কে যেন ঘোষণা দিল যে উনি এমপি পদপ্রার্থী না।
কে যেন ঘোষণা দিল যে উনি পদপ্রার্থী না।
বাংলাদেশ জামাত ইসলামী থেকে যে 300 জনকে ঘোষণা দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না।
বাংলাদেশ জামাত ইসলামী থেকে যে 300 জনকে ঘোষণা দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না।
এরা যদি পদ চেয়ে নেয় কোনোদিন পাবে না।
এরা যদি পদ চেয়ে নেয় কোনোদিন পাবে না।
এটা বাংলাদেশ জামাত ইসলামী একটা দৃষ্টান্ত স্থাপন অলরেডি করে ফেলেছে বাংলাদেশে, যা এখনো অন্য কোনো দল করতে পারে নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দৃষ্টান্ত স্থাপন অলরেডি করে ফেলেছে বাংলাদেশে, যা এখনো অন্য কোনো দল করতে পারে নাই।
বলেন, অন্য কোনো দল দেখেন কি শুরু হয়।
বলেন, অন্য কোন দল দেখেন কি শুরু হয়।
আমরা এই যে 300 জন নমিনেশন পেয়েছি সারা বাংলাদেশ থেকে, আমরা কেউ পদপ্রার্থী না।
আমরা এই যে 300 জন নমিনেশন পেয়েছি সারা বাংলাদেশ থেকে, আমরা কেউ পদপ্রার্থী না।
এমনকি আমি নিজে কুষ্টিয়া 3 আসনে, উনি বাঘা চারঘাটের জন্যে, বলেন তো জিজ্ঞাসা করেন ওনারে, উনি সেই দিন নাম ঘোষণা হবে ওই দিনও জানতেন কি না?
এমনকি আমি নিজে কুষ্টিয়া 3 আসনে বাঘা 4 ঘাটের জন্য, বলেন তো জিজ্ঞাসা করেন ওনারে, উনি যেই দিন নাম ঘোষণা হবে ওই দিনও জানতেন কিনা?
জানতেন না।
জানতেন।
অথচ এই পদ পাওয়ার জন্য দেখেন বাংলাদেশে অনেকেই সামনে মারামারি করে মরে যাবে।
অথচ এই পদ পাওয়ার জন্য দেখেন বাংলাদেশে অনেকেই সামনে মারামারি করে মরে যাবে।
আমি কি বেশি বলে ফেললাম না?
বেশি বলি না, দেখবেন তারপরে বলবেন।
আপনি দেখবেন তারপরে বলবেন। এ পদটা নিয়ে আসতে কমপক্ষে 5-7 কোটি, 10 কোটি, 20 কোটি টাকা তো লাগবেই।
এ পদটা নিয়ে আসতে কমপক্ষে 10 কোটি 20 কোটি টাকা তো লাগবেই।
এমনকি এ পদ পাওয়ার জন্য অনেকে মরে যাবে,
এমনকি পদ পাওয়ার জন্য অনেকে মরে যাবে,
কারণ তাদের উদ্দেশ্য শুধুমাত্র জনগণের সেবা করা না, তাদের আর একটা সেবা আছে।
কারণ তাদের উদ্দেশ্য শুধুমাত্র জনগণের সেবা করা না, তাদের আর একটা সেবা।
কিন্তু জামাত ইসলামী থেকে এরকম কোনো ধান্দাবাজ নেই।
জামাত ইসলামী থেকে এরকম কোনো ধান্দাবাজ নেই।
অলরেডি ঘোষণা আপনারা শুনেছেন আমির জামাতের কাছ থেকে, যে এই দল থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, 5 বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।
অলরেডি ঘোষণা আপনারা শুনেছেন আমির জামাতের কাছ থেকে, এই দল থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, 5 বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।
এই দেশে 73টা দল, কোন দল এই গ্যারান্টি দেখত ওই দল থেকে এমপি দাঁড়াবে না?
এই দেশে 73টা দল, কোন দল এই গ্যারান্টি দেখতো ওই দল থেকে এমপি দাঁড়াবে,
বলবো ঝামেলা করে লাভ কি?
বলবো ঝামেলা করে লাভ।
আমার ওখানে যিনি আছেন উনি অলরেডি ঘোষণা অলরেডি দিয়েছেন যে দরকার হয় আমি 100 কোটি টাকা খরচ করব, তারপরও এই আসন আমার চাই।
আমার ওখানে যিনি আছেন উনি ঘোষণা অলরেডি দিয়েছেন যে দরকার হয় আমি 100 কোটি টাকা খরচ করবো, তারপরও এই আসন আমার চাই।
আপনার কি লাভ ভাই?
কি লাভ ভাই?
আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই।
আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই।
আর আপনি 100 কোটি টাকা যদি খরচ করেন, কমপক্ষে 5 বছরে 500 কোটি টাকা তুলবেন।
আর আপনি 100 কোটি টাকা যদি খরচ করেন, কমপক্ষে 5 বছরে 500 কোটি টাকা তুলবেন।
আর যেভাবেই তুলবেন এগুলো তো সব জায়েজ নাকি?
যেভাবেই তুলবেন এগুলো তো সব জায়েজ নাকি?
এই কারণে আমাদের অবস্থা এই জায়গায় দাঁড়িয়েছে, আগামীতে দাঁড়াবে না ইনশাআল্লাহ।
এই কারণে আমাদের অবস্থা এই জায়গায় দাঁড়িয়ে, আগামীতে দাঁড়াবে না ইনশাআল্লাহ।
যিনি আজকের প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ জনাব নাজমুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন।
যিনি আজকের প্রধান অতিথি, ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ জনাব নাজমুল হক বলেন আমিন।
বিশেষ অতিথি সেক্রেটারি বাংলাদেশ
সেক্রেটারি বাংলাদেশ
শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা, মাওলানা শফিকুল ইসলাম।
রাজশাহী জেলা মাওলানা শফিকুল ইসলাম।
আমন্ত্রিত অতিথি, অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা, জনাব আবুল কালাম আজাদ, সোহেল রানা, না সোফেল রানা, সোফেল ভুল হয়েছে মনে হয়, সোহেল রানা হওয়ার কথা ছিল হয়তো নাকি?
মানুষের নাম দিয়েছেন আপনারা। আবুল কালাম আজাদ, সোহেল রানা, সোহেল রানা, সোহেল ভুল হয়েছে মনে হয়, সোহেল রানা হওয়ার কথা ছিল হয়তো।
জনাব আয়ুব আলী এবং মিজানুর রহমান। এখানে যাদের নাম দেখলাম এদের নামে দেখেন এখানে কিছু লেখা আছে। একজনের লিখেছেন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিমপাড়া ইউনিয়নের আমির। আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন শুধু ইউনিয়ন না, ওয়ার্ড না, এখন ঘরে ঘরে পর্যন্ত পৌঁছে গেছে। এদেশে এখন একটা ঘরও নেই যে ঘরের মানুষ জানে না যে এদেশে জামাত ইসলামী নামে একটা দল আছে। সে ভালো জানুক আর খারাপ জানুক, কে কথা বলে না কেন? এই খারাপ জানানোর পেছনে এই 54 বছরে যারা দায়িত্বে ছিল তারা দায়ী। এরা এই সত্য মিথ্যা মিশ্রণ করে এদের বিরুদ্ধে শুধু প্রপাগান্ডা চালিয়েছে, অথচ জনগণের কাছে 54 বছর আসতেই দেয়নি। এক বছর মাত্র এসেছে, দেখেন দলে দলে পালে পালে মানুষ এখন ইসলামে আসতেছে। বিশেষ করে ডাকসু আর জাকসুর পরে তো টর্নেডো বয়ে যাচ্ছে দেশে। আমি তো আর রাজশাহী শুধু না, এ দেশে 630টা থানা, প্রায় সব জায়গায় কম বেশি দৌড়াচ্ছি। সারা দেশে একটা ঝড় উঠে পড়েছে ডাকসু জাকসুর পরে। এখন অধিকাংশ মানুষ বলছে আর কোনো দিকে নেই, এখন আছে আল্লাহর বিধান কায়েম করার জন্য যা হয় হবে। গত শুক্রবারে আমার ইউনিয়নে জমার নামাজের পরে 18 জন নেতা সব নেতৃত্ব দেয় এলাকায়। তারা বলছে এতদিন ভুল পথে ছিলাম, এখন আল্লাহর বিধান কায়েমের জন্য আপনার হাতে হাত দেব। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা পড়ানো লাগবে না, তবে আসি আপনার সাথে। বলে এতদিন, বলে ডাকসু আর জাকসু আমাদের বিবেক খুলে দিয়েছে। সারা দেশে আমি কোরআনে কারিমের একটা আয়াত পড়ছিলাম, এর আগেও বহুবার পড়েছি, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। এই যে বিজয় যখন আপনি দেখতে পাবেন, কমপক্ষে 9টা নমুনা আসবে আপনার সামনে। কোন জাতিকে যদি আল্লাহ বিজয় দান করে, 9টা জিনিস একটা একটা করে তাদেরকে দেখায়। প্রথম নাম্বারে অরাইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেদিন 100 হিন্দু পরিবার এসেছে। হিন্দু মানুষরাও এখন বিশ্বাস করছে দেশে ইসলাম ছাড়া নিরাপদে থাকার কোনো দল নেই।
গোবিন্দচন্দ্র পরামানিক, হিন্দু মহাজোটের মহাসচিব সারা বাংলাদেশের, এই লোকটা সেদিন ফেসবুকে লাইভে এসে জানিয়েছে, এই দেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায়, যত ধর্মের লোক এদেশে আছে সবাই নিরাপদে থাকবে।
সারা বাংলাদেশে। ফেসবুকে লাইভে এসে জানিয়েছে, এই দেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায়, ধর্মের লোক এদেশে আছে সবাই নিরাপদে থাকবে।
আমার মনে হয় হিন্দু গোবিন্দচন্দ্র পরামানিককে আমি কানে কানে বলে দিয়েছিলাম।
আমার মনে হয় হিন্দু গোবিন্দচন্দ্র পরামানিককে আমি কানে কানে বলে দিয়েছিলাম।
হ্যাঁ।